আসসালামু আলাইকুম। বর্তমান আসলে লক্ষ্য করা গেলে দেখা যায় যে আমাদের পরিবারগুলোর অবস্থা, আমাদের পরিবারগুলো ভাঙতে ভাঙতে কত ছোট হয়ে গেছে, আসলে আশ্চর্য লাগে। এক জায়গায় থাকে, একইভাবে একসঙ্গে থাকে, আমরা একে অপরের সাথে মিল নাই। আমরা সবাই সবাইকে নেতা মনে করি, আমরা বুঝি না। আমরা তো জানি একতাই শক্তি, একতাই বল, তাহলে কেন আমরা আমাদের শক্তিকে নষ্ট করছি? আমরা যদি একটু সচেতন হই, সবাই সবার প্রতি শ্রদ্ধাশীল হই, তাহলে তো আমাদের দ্বারা সম্ভব একটা সুন্দর পরিবার করতে, একটা সুন্দর পৃথিবী করতে। আসুন আমরা চেষ্টা করি, নিজেদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলি।